আমার আম্মু যেই হারামির হারামি আর যেই শয়তানের শয়তান।
আপনার সাথে সংসার করি, আমি আপনার অনেক ভালোবাসি, বিশ্বাস করেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি আমার ছোট ভাইয়ের শাশুড়ি, আপনাকে আমি ওই ধরনের চোখে কখনো দেখি না।
তুই কি শরম পান কেন? আসেন। আখি, আখি,
ভাবি নাই। হ্যাঁ, আপনি এই কাজটা কিভাবে করলেন? এদিকে আসেন, এদিকে আসেন। মা ওই মাকে মায়ের সমান না?
তোমরা মিথ্যা অপবাদ দিও না।
আমি মিথ্যা অপবাদ দিতেছি? হ্যাঁ, আর আপনি যেটা করছেন ওটা খুব ভালো কাজ করছেন, তাই না?
আমি কিচ্ছু করি নাই।
আপনি কিচ্ছু করেন নাই, আপনি দুধের দেওয়া তুলসী পাতা।
এই কি হইছে?
কি হয় নাই বাসায়? তোমার ভাই আমার আম্মার ইজ্জত নষ্ট করতে চাইছে। যদি ইজ্জতটা নষ্টই করে ফেলতো তাইলে তো আমার মার মরা ছাড়া কোনো উপায় ছিল না।
বিশ্বাস করো আমি এগুলো।
চুপ করো। কি বিশ্বাস করো তোমার কথা? একটা চিন্তা করবা না। আমার মুখে মুখে কথা বলো। আমার বউ তো ঠিক কথাই বলছে।
ভাই আমি কই যাব?
তুই কই যাবি, কি করবি এটা কি আমি জানি?
তোর বাপের কাছে বিয়ে হওয়ার পর থেকে অভিনয় করতে করতে আমি এখন অভিনেত্রী হয়ে গেছি। আর যদি এরকম না করতাম তোর বাপের বাড়ি থেকে আমি এত রাজত্ব করতে পারতাম রে। এই নে জুতো নিয়ে আসছি, দাঁড়া, আমি আর জুতো দিয়ে নিয়ে নে।
আম্মু কোনো জেলা আসছো?
আরে কি তাড়াহুড়া করস, কি হয়েছে বল?
বসো এখানে, বলার জন্যই তো আসতে বলছি। আম্মা তুমি তো জানোই আমার ভাসুর যে আমাদের সাথেই থাকে, আর এই সম্পত্তির অর্ধেক ভাগ তো তারও আছে, তাই না? আমি চাইতেছি যেই কোনো কিছুর বিনিময় হোক আমার ভাসুর আমাদের বাসা থেকে বের করে দিতে। তাইলে মনে করো সম্পত্তির ভাগও তারও দেওয়া লাগলো না, আর পুরো সম্পত্তির মালিক কেউ তোমাদের জামাই। তোমাদের জামাই যদি মালিক হয়ে যায় তাহলে তো এই জায়গায় আমি রাজত্ব করতে পারবো, তাই না? এখন তুমি একটা বুদ্ধি দাও কিভাবে আমার ভাসুরের বাসা থেকে বের করা যায়।
ঠিক কথা কইছস, আমার কাছে একটা বুদ্ধি আছে। তুই যদি আমার বুদ্ধি মতো কাজ করস না, এ বাড়ি থেকে বের করা ওয়ান টুর ব্যাপার। শোন, আমি যেভাবে যেভাবে বলবো ঠিক সেভাবে সেভাবে করবি, আর আমি যা যা বলবো তার সাথে শুধু তাল মিলাবি, হ হ বলবি, পারবি না?
বলো। কেন পারবো না? তোমার মেয়ে না পারার জন্য।
অন কই বলদ, কই তোর বাসুর?
কই আর থাকতে পারে জানো না? সারাদিন খাইবো ঘুমাইবো, আর একটা ফোন আছে ওটা টিপতে থাকবো।
ঠিক আছে, তুই এখানে বস, আমি রুমে যাইতেছি। যখন আমার গলা আওয়াজ পাবি তখন কুত্তার মতো ছুটে যাবে।
ঠিক আছে।
আর আমি ওখানে যা যা বলবো তুই তার সাথে হ হ বলবি। বস এখানে।
যাই হোক, আমার আম্মু যেই হারামির হারামি আর যেই শয়তানের শয়তান, ওনার রুমে যখন ঢুকছে ঠিক একটা ব্যবস্থা আজকে যাবো না থাক, আম্মু তো বলছে ওনার গলার আওয়াজ পেলে দিতে, তারপর একটু গেটের সামনে গিয়ে দাঁড়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মা? ওই
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও শোনেন না, একটু এ পাশে আসেন। আরে এত লজ্জা পান কেন, এদিকে আসেন না।
না বলেন মা। ওই
আরে এদিকে আসেন না, আমি একটা স্বপ্ন দেখছি, কি জানেন?
কি?
আমি স্বপ্ন দেখছি আমি আপনার সাথে সংসার করি।
সি, কি বলতেছেন আপনি এগুলা?
হ্যাঁ আরে এদিকে আসেন না, কি হয়েছে, এত লজ্জা পান কেন? আমি চাই আমি আপনার সাথে সংসার করি, আমি আপনার অনেক ভালোবাসি, বিশ্বাস করেন।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি আমার ছোট ভাইয়ের শাশুড়ি, আপনাকে আমি ওই ধরনের চোখে কখনো দেখি না।
তো কি হয়েছে, এটা কোনো ব্যাপার না।
না না দেখেন,
শুনেন না, আমার মন চাইতেছে সত্যি আমি আপনার সাথে সংসার করি। আমার স্বামী মারা গেছে 10 বছর হয়েছে, আমার তো অনেক ইচ্ছা, বলেন। আসেন না।
দেখেন আপনি ওইদিকে যান।
আরে এত শরম পান কেন?
না আপনি আবার ছাড়েন।
আরে আসেন না, এদিকে আসেন। আখি, আখি,
আপনি আখিকে ডাকতেছেন কেন?
আরে কোনো ব্যাপার না, আমার মেয়ে এত কিছু সন্দেহ করে না, শরম পান কেন? আসেন। আখি, আখি,
কি শুরু করছেন? আর ছাড়েন না আমাকে।
আম্মা ওঠো, ওঠো, ওঠো।
আখি,
বুঝলাম না ভাইজান, আপনারা তো কখনো আমি এরকম ভাবি নাই। হ্যাঁ, আপনি এই কাজটা কিভাবে করলেন? এদিকে আসেন, এদিকে আসেন। মা ওই মাকে মায়ের সমান না? হ্যাঁ?
হ্যাঁ
মায়ের সাথে এরকম কাজ করতে পারতেন আপনি?
শুনেন, শোনো, তুমি যা বলতেছো ভুল বলতেছো।
আমার চোখ যা দেখছে এটা ভুল দেখছে? হ্যাঁ,
আমি এই ধরনের মানুষ না, আমি এইসব করি না। তোমার আম্মা আইসা আমার টানতেছে, আমার নিয়ে নাকি স্বপ্ন দেখছে, আমার বিয়ে করতেছে, আমার নিয়ে সংসার করতে চায়।
না না আখি, মিথ্যা কথা বলো তোর বাসুরে। আমি কিরকম তুই জানোস না, তোর বাসুরে আমার সাথে সংসার করতে চাই।
দাঁড়ান, আপনার ভাইরা আমি ডাকতেছি। এই কই তুমি শুনছো?
তোমরা মিথ্যা অপবাদ দিও না,
আমি মিথ্যা অপবাদ দিতেছি? হ্যাঁ, আর আপনি যেটা করছেন ওটা খুব ভালো কাজ করছেন, তাই না?
আমি কিচ্ছু করি নাই।
আপনি কিচ্ছু করেন নাই, আপনি দুধের দই তুলসী পাতা।
এই কি হইছে?
কি হয় নাই বাসায়? তোমার ভাইয়ের যে চরিত্র ভালো না, এটা আমি তোমার আগেই বলছিলাম। আমার আম্মা আসছে একটা কাজের জন্য আমার বাসায়, উনি ভালো মতো ডাইকে আনছে, ডাইকাই না জাবরা ধরছে আম্মুরে, আবার বলতেছে নাকি আমার আম্মুরে খুব ভালোবাসে, ওনার নিয়ে সংসার করতে চায়। এই ওনার চরিত্র। হ্যাঁ, তোমারে আমি বলছি উনি জানি আমার দিকে কিভাবে কিভাবে তাকায়, তুমি তখন বিশ্বাস করো নাই, এখন বিশ্বাস হয়েছে তো? তোমার ভাই আমার আম্মার ইজ্জত নষ্ট করতে চাইছে, যদি ইজ্জতটা নষ্টই করে ফেলতো তাইলে তো আমার মার মরা ছাড়া কোনো উপায় ছিল না। তোমার ভাইয়ের কাছে তো এখন আমিও নিরাপদ না।
বিশ্বাস কর ভাই, আমি কিরকম তুই জানোস না, আমি এগুলো করি নাই। তোর শাশুড়ি এই রুমে আইসা আমার জড়াই ধরা উনি সব করতেছে, তারপর আবার আখিরে ডাক দিল, আখি আইসা যে যা যা করলো তুই তো দেখলি।
চুপ করো, চুপ করো তুমি, আর একটা কথা বলবো না। তোমাকে শুধু আমি ভাই না, তোমাকে আমি ফেরেশতা জানতাম।
তোমাকে আমি আমার জ্ঞানের আলো ভাবতাম, কিন্তু তোমার চরিত্র যে এত খারাপ এটা আমি আগে জানতাম না। আর তোমাকে তো আমি বড় ভাই না বাপের আসনে বসাইছিলাম, তুমি শেষমেশ আমার শাশুড়ির সঙ্গে, ছি, ভাবতেও আমার অবাক লাগছে। আমি এই মানুষ সমাজে কিভাবে মুখ দেখাবো? আজকের এই ঘটনা যদি আশেপাশে কেউ জানে আমি মুখ দেখাতে পারবো?
জামাই, তোমার ভাই আর কি বলে জানো? বলে মা ওই আপনার তো বয়স কম আছে, দেখতে শুনতে অনেক সুন্দর, আপনার স্বামী মারা গেছে 10 বছর হয়েছে, আপনার কি কোনো চাহিদা নাই? আসেন আমরা দুইজন একসাথে থাকি, সংসার করি, কি হয়েছে? আমি আপনাকে অনেক ভালোবাসা দিব।
আম্মা আপনি চুপ করেন, আমি আর শুনতে চাচ্ছি না এত নোংরা কথা, আমি আর শুনতে চাচ্ছি না।
ভাই বিশ্বাস কর আমি এগুলো।
চুপ করো, কি বিশ্বাস করো তোমার কথা? নিজের চরিত্র নিয়ে কোনো মহিলা মিথ্যা কথা বলে? শাশুড়ি আর মায়ের মতো তফাৎ কি? তুমি যদি আমার শাশুড়ির সঙ্গে এত বড় জঘন্য কাজটা করতে পারো, তাহলে তো তুমি তোমার মায়ের সঙ্গে করতে একটা চিন্তা করবা না।
সি
আমার মুখে মুখে কথা বলো। আমার বউ তো ঠিক কথাই বলছে, আমার বউ তো এই বাসায় তাহলে নিরাপদ না, আমি তো কাজে কর্মে সবসময় বাইরে থাকি, তাহলে তুমি তো কখনো এসে আমার বউয়ের রুমেও ঢুকতে পারো।
শোনো, আর যাই হোক, তোমার এই ভাইয়ের সাথে একই ছাদের নিচে আমার বসবাস করা কখনোই হবে না। হয়তো তোমার ভাই এই বাসা থাকবো, নাহলে আমি থাকবো।
শোনো, ডিসিশন ফাইনাল, কালকে সকালের মধ্যেই এই বাড়ি থেকে তুই বের হয়ে যাবি। আমি ঘুম থেকে উঠে যেন তোর এই নোংরা চেহারাটা, এই কুৎসিত চেহারাটা আমার সামনে না আসে। যদি আমার সামনে পড়ে,
ভাই আমি কই যাব?
তুই কই যাবি, কি করবি এটা কি আমি জানি? রাস্তায় যা থাক, গাছতলায় গিয়ে থাক, কোথাও থাকার জায়গা না পাইলে পৃথিবীর বাইরে যা। মরতে পারিস না তুই? তোর মতো নির্লজ্জ, তোর মতো অকৃতজ্ঞর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যে মায়ের মতো একজন মানুষের সঙ্গে নোংরামো করতে চায়, তার পৃথিবী থেকে মরে যাওয়াই ভালো। তোকে আমি সাফ সাফ বলে দিচ্ছি, কালকে সকালের মধ্যে বাড়ি খালি করবি। ঘুম থেকে উঠে যেন তোর এই চেহারাটা আমার সামনে না আসে। চলো।
সকাল হইতে হইতে এই বাসা থেকে চলে যেতে, আপনার চেহারা যে আর না দেখা লাগে আমাদের। আম্মু আসো।
দেখছস? ইয়েস ইয়েস, আমি এই কাজে সাকসেস হয়েছি। দেখছস কিভাবে বের করা লাগে?
আম্মু আমি তো জানি এই কাজটা যে তুমি ছাড়া আর কেউ পারবে না, এই জন্যই তো তোমার খবর দিয়ে আনছি।
আমি অনেক ক্লান্ত, উফ, খাবার দে তো।
আম্মা তোমার একটা কথা জিজ্ঞাসা করি।
বল।
এই যে তুমি হারামিগিরি শিখছো কোথা থেকে?
এন থেকে শিখছি? তোর বাপের কাছে বিয়ে হওয়ার পর থেকে অভিনয় করতে করতে আমি এখন অভিনেত্রী হয়ে গেছি। আর যদি এরকম না করতাম, তোর বাপের বাড়ি থেকে আমি এত রাজত্ব করতে পারতাম রে? আয় ভিতরে আয়।
চলো।
ভাইয়া, ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার গায়ে হাত উঠাইছি ভাইয়া। ভাইয়া কি করবো বলো ভাইয়া, তুমি এই কাজটা কেন করতে গেলা? ভাইয়া তুমি কেন আমার শাশুড়ি গায়ে হাত দিতে গেলা? তোমার বিয়ে করা প্রয়োজন, তোমার বউ দরকার, তুমি আমাকে বলতে, আমি তোমাকে বিয়ে দিতাম। কিন্তু আমি কখনো ভাবতেও পারিনি তুমি এত বড় জঘন্য কাজটা করবা। আমার মাফ করে দিও ভাইয়া। এটা আবার কি? আমি চলে গেলাম, আর আসবো না। যে অপরাধটা আমি করিনি সেই মিথ্যা অপরাধের শাস্তি তুই আমাকে দিয়েছিস। তোর ভাই কখনো এত বড় বাজে কাজ, এত নোংরা কাজ করতে পারে না। তুই জানিস না ভাই, তোর বউ আর তোর শাশুড়ি আমাকে মিথ্যা অপরাধের অপরাধী বানিয়েছে। এত বড় লজ্জা নিয়ে পৃথিবীতে আমি বেঁচে থাকতে পারবো না, তাই তোকে ছেড়ে চলে গেলাম। ভালো থাকিস, নিজের প্রতি খেয়াল রাখিস। মানে ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া, ভাইয়া তুমি আমাকে এটা কোন শাস্তি দিলে ভাইয়া? ভাইয়া কথা বলো না ভাইয়া। আখি, আখি, ভাইয়া, আখি,
এরকম চিল্লাইতেছো কেন? এখন তোর ওই লোকটার বাসা থেকে বের করো নাই। হ্যাঁ, চরিত্র ঠিক নাই, বলছি যে সকাল হইতে না হইতে বের হয়েছে। এর কি শরম লজ্জা বলতে কিচ্ছু নাই? জুতা দিয়া পিটা মনে করতেছে এই লোকটার বাসা থেকে বের করি।
এই নে জুতো নিয়ে আসছি, দাঁড়া আমি আপনাকে দিয়ে নিয়ে নে।
শোন,
বুঝলেন না জামাই কি হয়েছে?
বুঝেন নাই আপনি? আরে বুঝবেন কি করে? শুধু আপনাদের জন্য, আপনাদের চক্রান্তের কারণে আজকে আমি আমার পিতা সমতুল্য ভাইটাকে হারাইলাম।
কি কি বলতেছো তুমি?
কি বলতেছি তুমি বোঝো না?
জামাই কি হয়েছে?
চুপ! আপনি একটা কথা বলবেন না। আমার নিরপরাধ ভাইটাকে এত বড় শাস্তি দেওয়ার কি দরকার ছিল?
শাস্তির কি আছে? ঠিকই আছে। কি করব, কোথাও তো জায়গা পাইবো না এই চরিত্র নিয়ে, এই কারণে।
তুই যদি একবার আমার এই ভাই সম্পর্কে মিথ্যা কথা বলিস,
আরে জামাই কি করতেছো তুমি? আমার মেয়ের গায়ে হাত দাও কেন?
তাহলে মা মেয়ে দুইটাকে আমি খুন করে ফেলবো।
এটা কি ঘুমাইতেছে আর না বং করছে? আর কি আছে? মরবে মরে গেছে, না হলে দুদিন আগে মারা গেছে, নিয়ে মারা দিয়ে দাও, আর ভালো হয়েছে মারা গেছে। এটা তো জাহান্নামে, জাহান্নামে যাবে। আর তো চরিত্র খারাপ, জাহান্নামে তো এমনি যাবে।
আম্মু একবার ঠিক কথাই বলছে, মানুষ দুই দিন আগে মরে, কেউ দুই দিন পরে মরে। এই দুই দিন আগে মরছে, আর দাফন কাফনের ব্যবস্থা করো তাই লিখতে।
তুই কি মানুষ? তোর ভিতরে কি মানুষের রক্ত আছে?
আরে আমার তো মনে হচ্ছে তুই একটা জানোয়ার।
আমি বুঝতেছি না তোমার এই চরিত্রহীন।
চুপ! তুই তো বুঝবি না। তোর মনে আছে কিছুদিন আগে তুই অসুস্থ হয়েছিলি, আমার ভাইটা দিন রাত তোর সেবা করছে। কখন কি খাবি, কখন কি লাগবে, কোথায় ডাক্তার আছে, কোথায় কোনো ওষুধ আছে, সব নিয়ে এসে তোর সেবা করে সুস্থ করছে।
জামাই মারা গেছে ভালো হয়েছে, সব সম্পত্তি মালিক এখন তুমি।
এই আপনি কোনো কথা বলবেন না। আপনি যদি কোনো কথা বলেন আমি আপনাকে খুন করে ফেলবো।
আমার চুপ থাকো।
এই বাড়িটা জাহান্নাম বানাইছেন শুধু আপনি, আমার সুখের সংসারটা নষ্ট করছেন শুধু আপনি। আর রাখি, আমার ভাইয়ের কাছে কোনো দিন কোনো আবদার করে খালি হাতে ফিরেছেন? এই সম্পত্তির কথা বলে তোর মা, তোর মনে নাই? তোর মনে নাই আমার ভাই এই কিছুদিন আগে সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে? তোর মনে নাই আমার ভাই বলছে আমার টাকা চাই না, পয়সা চাই না, সম্পত্তি চাই না, শুধু তোর মতো ভাইটা আমার থাকলেই চলবে।
তোর বাসুর যে সব সম্পত্তি লিখে দিছিস, তুই আগে কইছিস আমারে?
এই কেন মিথ্যা অপবাদ দিলি আমার নিরপরাধ ভাইটারে? এই আমি যে ভাই আমারে সন্তানের মতো লালন পালন করে বড় করলো, মাটিতে রাখে নাই পিঁপড়ায় খাইবে, মাথায় রাখে নাই উকুনে খাইবে, বুকে লালন করে আমার মানুষ করলো, বড় করলো, সেই ভাইটার তোর জন্য, তোর মায়ের জন্য আমি গায়ে হাত তুললাম। আমি তাকে ভুল বুঝছি, আর আমি তাকে ভুল বুঝছি জন্যই আমার ভাইটা পৃথিবী থেকে চলে গেল, আমার একা করে দিল আমার ভাইটা। তোরে নিয়ে আমি আর সংসার করবো না।
তুমি কি বলতেছো উল্টাপাল্টা কথা?
আমি যা বলতেছি এটাই ফাইনাল।
জামাই শোনো না, ভুল তো মানুষই করে।
তোর মায়ের চুপ করতে কোন, নাহলে কিন্তু আমি তোর মায়ের একদম বাইরে ফেলাবো এখন। আমি তোরে তালাক দিব, আমি তোরে তালাক দিব।
কি কি বলতেছো? দেখো মানুষ মাত্রই তো বলে।
ঠিক আছে, আমি তোরে ক্ষমা করব, আমি তোরে ক্ষমা করে দিব। আমি সারা জীবন তোর গোলাম হয়ে থাকবো, আমি সারা জীবন তোর পা ধোয়া পানি খাবো। পারবি তুই আমার ভাইটারে ফিরিয়ে দিতে? পারবি আমার ওই ভাইটারে আমি আর একবার পা ধরে কমু, ভাইয়া আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দাও। পারবি আমার ভাইটারে আমার বুকে ফিরাই দিতে? তুই যদি আমার ভাইরে ফিরাই দিতে পারোস তাহলে তোরে নিয়ে সংসার করুম, তোরে আমি ক্ষমা করে দিব। আর যদি না পারোস তোরে আমি তালাক দিব।
কি বলতেছো? আমাদের মানুষের দ্বারা কি একটা প্রাণ তৈরি করা সম্ভব নাকি?
সম্ভব না, তোরে নিয়ে সংসার করা আমার সম্ভব না, তোরে আমি তালাক দিতেছি।
জামাই জামাই শোনো,
এক তালাক, দুই
দেখো।
জামাই আমার মেয়ে দোষ, জামাই সব দোষ আমার।
তালাক,
জামাই
চুপ, তিন তালাক। বাইরে আমার বাড়ি থেকে, বাইরে কইতাছি, যা বাইরে,
জামাই।
বেরো, বেরো না আমার বাড়ি থেকে, যা বের হয়ে যা।